আপনাদেরকেই বলছি, আপনারা যারা অনেক দিনের স্বপ্ন ঢাকা শহরে বুকে একটা ফ্ল্যাট থাকবে, দারুণ একটা প্রিমিয়াম লোকেশনে। আমাদের লোকেশনটা হচ্ছে যাত্রাবাড়ী কাজলাতে। এইখান থেকে ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা মেডিকেল খুবই নিকটে। আপনারা চাইলে আমাদের প্রজেক্টটি ভিজিট করতে পারেন। আমাদের প্রজেক্টটি হচ্ছে ৮ কাঠার উপরে আমাদের প্রজেক্টটি চলছে, চলমান আছে, কাজ চলমান, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের প্রজেক্টটি হচ্ছে 4 ইউনিটের হবে। প্রতি ইউনিটের আমরা দিচ্ছি 1400 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। সো এবং কি আমরা যাদের ইনস্টলমেন্টের দরকার আছে, ডাউন পেমেন্টের দরকার আছে, তারা আমাদের কাছে ডাউন পেমেন্টে নিতে পারেন। আমাদের অনেকগুলো ফ্ল্যাট বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আরও বেশ কিছু ফ্ল্যাটও আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং কি আপনাদের আমরা সবচেয়ে বড় সুবিধা দিচ্ছি, আমরা যেই নির্দিষ্ট সময়টা আপনাদের উল্লেখ করে দেব যে এই সময়ের মধ্যে আমরা ফ্ল্যাটটা আপনাদের বুঝাই দেবো, যদি সেই সময়ের মধ্যে আমরা ফ্ল্যাট না বুঝাই দিতে পারি, তাহলে আমার কোম্পানি আপনাকে প্রতি মাসে আপনার ফ্ল্যাট বাবদ আপনাকে 15,000 করে আপনাকে টাকা সে প্রদান করিবে। সো এবং কি আপনারা আপনাদের ডিডের মধ্যে যেদিন আপনারা 50% টাকা প্রদান করবেন, ওই দিনেই আপনারা চাইলে আপনারা আপনাদের জমির শেয়ার দলিল করে নিতে পারবেন। এতে কোনো সমস্যা নাই, আমরা যে কোনো মুহূর্তে আপনার দলিল করে দিতে পারবো। আর আমাদের হচ্ছে মেইন আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে আপনারা মিরপুরে 60 ফিটে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার আর হচ্ছে আমাদের অফিসের ঠিকানা আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, কোনো সমস্যা নাই। আর আমাদের কাছে স্বল্প মূল্যে সুলভ মূল্যে আপনারা ফ্ল্যাট পাবেন। আপনারা চাইলে আমাদের এই কাজলাতে আরো 2-4টা জায়গা আপনারা আলাপ করবেন, দেখবেন, তাদের চাইতে আমরা অবশ্যই আপনাদের কম মূল্যে আমরা ফ্ল্যাট প্রদান করব। 2-4টা জায়গায় তুলনা করে আমাদের সাথে যোগাযোগ করুন, আশা করি ভালো কিছু পাবেন। ধন্যবাদ সবাইকে, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।